সাতক্ষীরায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল সাড়ে চারটায় শহরের তালতলা হাই স্কুল মাঠে জেলা বিএনপির আয়োজনে এই সমাবেশ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলীর সভাপতিত্বে ও সদস্য সচিব আব্দুল আলিমের সঞ্চালনায় সমাবেশে সমাবেশ কর্মসূচিতে আরো বক্তব্য দেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি কাজী আলাউদ্দিন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার শহীদুল আলম, সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ তারিকুল হাসান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি রায় প্রমুখ। এতে বক্তারা বলেন, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যু লড়াই করতে করতে বেঁচে আছে। তাকে বিনা দোষে এবং বিনা কারণে আটকে রাখা হয়েছিল। জীবন মৃত্যুর সন্ধিক্ষণ হতে কোনো শর্ত ছাড়া অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান বিএনপি নেতারা।
আজিজ এবং বেনজিরকে বলির পাঠা বানিয়েছেন। শেখ হাসিনা চোদ্দ এবং আঠারো সালে নির্বাচনের বৈতরণী পার হয়েছিল, হয়েছিল না? পুলিশ প্রধান বেনজিরের কাঁধে ভর করে আপনি দুটি নির্বাচন পার করেছিলেন। আজকে আপনি নিজেকে এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের মূর্ত প্রতীক সেনাবাহিনীর প্রধান কে বলেন তো নাম? আজিজ, জেনারেল আজিজ, তার কাঁধে ভর করে আঠারো সালের নির্বাচন পার করেছিলেন। অনেক মা বোনকে আপনি গ্রেপ্তার করেছেন, লুণ্ঠন করেছেন, গুম করেছেন, খুন করেছেন ক্ষমতায় টিকে থাকবার জন্য। সেই সমস্ত পুলিশ অফিসার এবং সেনা প্রধানের অবস্থা এখন কি? বলির পাঠায় পরিণত হয়েছেন, তাই না? নিজেকে সহি বানানোর জন্য শেখ হাসিনা আপনি আজিজ এবং বেনজিরকে বলির পাঠা বানিয়েছেন। বলির পাঠা বানালেও ভুল হবে কথা বলা, কেন বলির পাঠার পাঠা তো বলি দেওয়া হয়। এখান থেকে তারা পালিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে। আজকে যারা পুলিশে কর্মরত আছেন তারা একবার চিন্তা করে দেখুন, আজকে যারা পুলিশে কর্মরত আছেন তারা একবার চিন্তা করে দেখুন, যখন আপনাদের দ্বারা এই অবৈধ শেখ হাসিনা পার পাঁচটি সাফ করে নেবে, তারপরে আপনাদের অবস্থা যদি বেনজির এবং আজিজের মতো হয়। আর একজন আছে পুলিশের ঢাকা বিভাগীয়, ওই যে ঢাকার পুলিশ কমিশনার আসাদ মিয়া, তাই না? আগের থেকেই পালিয়েছে, আগের থেকেই পালিয়েছে। আজকে যারা শেখ হাসিনাকে পারপাস সার্ভ করছেন, আজকে যারা পারপাস সাফ করছেন তাদের অবস্থাও যে এই বেনজির আসাদ মিয়ার মতো হবে না। যদি হয়, আর যদি শেখ হাসিনা আপনাদের পালানোর সুযোগ না দেয়, জনগণ যদি আপনাদের পালানোর সুযোগ না দেয়, তাহলে কিন্তু বলির পাঠা কিন্তু হতে হবে, তাই না? সুতরাং আপনারা শাসনতন্ত্রের পক্ষে থাকুন, সংবিধানের পক্ষে থাকুন, অবৈধ কোনো ক্ষমতার তল্পি বাহক হয়েন না, অবৈধ কোনো ক্ষমতার ধ্বজাধারী হবেন না, নিরপেক্ষ ভূমিকা পালন করুন। আপনারা যারা দুর্নীতি কি বর্তমান সরকার কম করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে লোপাট হয়ে গেল। খবরে বেরিয়েছে জুয়ার কোটে বাংলাদেশি টাকা ডলারে পরিণত করে মাংসের টুকরার মতো ছুঁড়ে ফেলা হচ্ছে, এত টাকা তারা ইনকাম করেছে। আজকে দেখেন অনেক অনেক বাংলাদেশের টোটাল ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, টাকা এমন চুরি করেছে, এমন লোপাট করেছে। এখন তার ক্ষমতায় টিকে থাকবার জন্য একবার পুলিশের কাছে ধর্ণা ধরে, একবার র্যাবের কাছে ধর্ণা ধরে, একবার গোয়েন্দা সংস্থার কাছে ধর্ণা ধরে, একবার প্রতিবেশী রাষ্ট্র ভারতের কাছে ধর্ণা ধরে, একবার চীনের কাছে ধর্ণা ধরে, একবার আমেরিকার কাছে ধর্ণা ধরে। মনে রাখবেন, বাংলাদেশের জনগণ কিন্তু আপনাকে নো কনফিডেন্স ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। যত দেশ বিদেশ আপনি ঘুরে বেড়ান না কেন, বাংলাদেশের জনগণের হৃদয়ে আপনার আর কোনো স্থান নেই। পদত্যাগ আপনাকে করতেই হবে, পতন আপনার হবেই হবে, এটা সুনিশ্চিত। সুতরাং আজকে যারা আজকে যারা অবৈধভাবে এই অবৈধ সরকারের সমস্ত নির্দেশগুলো মান্য করে আমাদের বিভিন্ন মিছিল মিটিংয়ে আঘাত করছেন, আমাদের বিভিন্ন নেতা কর্মীকে আঘাত করছেন, তার পরিণাম কিন্তু ভালো হবে না।